আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন ঈদ মানে শাকিব খানের ছবি, তার ছবি ছাড়া যেন ঈদের কোনো আনন্দই নেই। তাই তো ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই এখন দল বেঁধে বেঁধে হলে যাচ্ছে।
স্বামীরা তো অনেক মার খাইছি, তারপরে সাকিব ভাই ছাড়ি নাই, ছবি দেখতে আইছি যে আগে সাকিব ভাই পরে মেয়ে জামাই।
এমপি মন্ত্রীরাও কিন্তু পিছিয়ে নেই। আগে আমরা দেখতাম ছোটরা হলে সিনেমা দেখতে গেলে বড়রা শাসন করতো, মারত, আর এখন বড়রা ছোটদেরকে সাথে নিয়ে সিনেমা দেখার জন্য হলে যায়। কত পরিবর্তন এখন। ছবি দেখে বের হয়ে ছবির গুণাগুণ আর উপকারিতা জাতির সামনে মিডিয়ার মাধ্যমে তুলে ধরে সিনেমার প্রতি মানুষকে উৎসাহিত করছে। তাদের কথা শুনলে মনে হয় এই সিনেমা না দেখলে মস্ত বড় ভুল হবে, আর পরকালে তার খেসারত দিতে হবে। ভাবতে অবাক লাগে যে শাকিব খান এত মেয়ের জীবন নষ্ট করলো, যার ব্যাকগ্রাউন্ড এত জঘন্য, তবুও এক শ্রেণী মেয়েরা আজ তার প্রেমে পাগল। বয়স্ক মহিলারাও নাকি তাকে দেখে ক্রাশ খাচ্ছে। জনসম্মুখে মিডিয়ার সামনে হেসে হেসে বলছে যে তাকে যত দেখছি ততই তার প্রেমে পড়ছি।
সাকিব ভাইকে দিনে দিনে যত দেখছি তার প্রেমে পড়ছি, বিষয়টা এরকম।
তাকে বিয়ে করতে পারলে নিজেকে ধন্য মনে করবে, তার সাথে কাজ করতে পারলে, তাকে জড়িয়ে ধরতে পারলে নিজেকে ভাগ্যবতী মনে করবে। তার বউ হতে পারাটা যেন এখন এই অসভ্য বেহায়া নির্লজ্জ মেয়েদের একমাত্র লক্ষ্য। নাউজুবিল্লাহ। সমাজটা আজ কত নষ্ট হয়ে গেছে আমরা ভিডিওতে দেখি।
আমাদের যদি বিয়ের অফার আসে আমরা দুইজনেই রাজি, বিয়ে করে ফেলবো। শাকিব খান দুইটা কেন 10টা বিয়ে করলেও আমরা রাজি।
আমার ছোটবেলা থেকে ইচ্ছা আমি শাকিব খানের সাথে কোনো মুভি যদি সুযোগ পাই তো করব।
শাকিব খান তুমি আমার হিরো, তুমি আমার ক্রাশ, তোমার জন্য হচ্ছে
আমার ফিগার অনেক ভালো। ইভেন হচ্ছে যেই ড্রেস মিমি চক্রবর্তী কি ড্রেস পরছে, এই ড্রেস যদি আমাকে পরানো হইতো দেখতেন যে বাংলাদেশের প্রত্যেকটা ছেলেরা ঘরে বসে থাকতো না, তারা তুফান দেখার জন্য হচ্ছে হলে গিয়ে গিয়ে বসে থাকতো আমার ফিগার দেখার জন্য।
শাকিব খানকে কি আপনি এই যে বিয়ে করতে চাচ্ছেন, এই বিয়ে আপনার মনের মধ্যে এই ইচ্ছাটা কবে থেকে জাগ্রত হয়েছে?
এটা বেশি দিন হয়নি।
কতদিন?
আজ থেকে 20-25 বছর পিছনের দিকে তাকালে দেখা যায় যে কোনো মেয়ের সাথে কোনো ছেলের যদি প্রেমের সম্পর্ক থাকতো তাহলে লজ্জা এবং ভয়ে সেই কথা প্রকাশ করতো না। বাড়ির বড়রা লাঠি দিয়ে কঞ্চি দিয়ে পিটিয়ে লাঠি বা কঞ্চি ভেঙে ফেলছে, তবুও তাদের মুখ থেকে প্রেমের কথা বের করতে পারেনি।
আরে প্রেমে যদি না পড়ি তাহলে কিসের অভিনেত্রী, কিসের গায়িকা হইলাম বলেন? আর হচ্ছে প্রেম আমি একদম বুড়া বয়সের আগ পর্যন্ত মানে পড়ে যেতে চাই, করে যেতে চাই, আপনারা সুযোগ দিলে আর কি।
শাকিব খানের মানে আমি তো জ্ঞান হারা হয়ে যাব। শাকিব খান আমার সামনে তো আসলে আমি আর কিছু বলার থাকবো না, মুখের ভাষাই হারিয়ে ফেলবো, কি বলবো তখন আমি খুঁজেই পাবো না। I love you Shakib Khan.
অনেক ছ্যাঁকা খেয়েছি, অনেক গল্প জমে আছে।
অথচ এখন জনসম্মুখে হেসে হেসে বেহায়ার মতো বলছে কতজনের সাথে প্রেম করেছে আর কতজনকে ছ্যাঁকা দিয়েছে।
প্রেমের অফার পান?
অনেক। আর আমি থাকে না যে ছেলেরা প্রেমিক পুরুষ, আমি প্রেমিক নারী, এমনি তো খালি প্রেমে পড়ি আমি।
এই পর্যন্ত কয়টা ছেলের প্রেমে পড়েছেন?
বেশি না, লিস্ট অনেক ছোট। প্রেমে পড়ি কম, কিন্তু হচ্ছে প্রেম করতে ইচ্ছে বারবার মন চায় প্রেম।
আর এগুলো মিডিয়াতে প্রচার করে সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আপনারা শুনলে আরও অবাক হবেন যে এই শাকিব খানের নাকি 10-12টা বিয়ে হলেও বা একাধিক নারীর সাথে শারীরিক সম্পর্ক থাকলেও তাদের কোনো আপত্তি নেই। এটাকে তারা এখন আর বেহায়াপনা এবং অসভ্যতামি বলে না, এটাকে তারা এখন অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স মনে করে। শাকিব খানের 3 নম্বর 4 নম্বর বউ হতে না পারলেও তার গার্লফ্রেন্ড হতে পারাটাই এখন তাদের একমাত্র লক্ষ্য বা উদ্দেশ্য। আমার চিন্তা হচ্ছে কিছুদিন পর হয়তোবা দেশের মধ্যে এরকম একটা নিয়ম চালু হবে, এই সকল অসভ্যতামি এবং এই নোংরামি নষ্টামি করার কারণে কাউকে কাউকে হয়তোবা পুরস্কৃত করা হবে।
কেন ভাই বাঁকাবাকি করবে কেন? ওর অ্যাবিলিটি আছে, ও চালাইতে পারবে। ওর জন্য কত মানুষ পাগল, কত মেয়েরা পাগল ভাই। বিয়ে করলে সমস্যা কি?
আচ্ছা, তাহলে আপনার একটা প্রশ্ন করি, আপনি কি শাকিব খান যদি তৃতীয় বিয়ে করে আপনি করবেন?
অবশ্যই করবো। কি বলে ভাই, করবো না কেন? এত বড় একটা অফার কেউ পায় নাকি সহজে? কত মানুষ আছে পায় না এই অফার। এই অফার যদি আমার দিত আমি এক পায়ে রাজি হয়ে যেতাম।
আমার তো মনে হয় শাহরুখ খান শাকিব খান সেম, মানে তাও ওভারটেক করবে, ওভারটেক করবে। পুরো পৃথিবীতে একজনই আছে নাম্বার 1 সুপারস্টার শাকিব খান।
আপনাদেরকে জিজ্ঞেস করি, এই বেহায়া মেয়েদের ভিডিওগুলো বা কথাগুলো কি তাদের বাবা মা শোনে না, নাকি তাদের বাবা মাও একাধিক জনের সাথে শারীরিক সম্পর্ক করে এই সকল মেয়েদের জন্ম দিয়েছে? এদের নীরবতাই তা প্রমাণ করে। বর্তমান মেয়েরা টাকা থাকলে আর সেলিব্রিটি হলে হিরো আলমকে দেখেও ক্রাশ খায়। বলতে পারেন যে হুজুর, হিরো আলমকে নিয়ে এইভাবে বলা ঠিক নয়। অবশ্যই সে আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টিকে নিয়ে অবহেলা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। কিন্তু আমার প্রশ্ন হলো যে হিরো আলমকে দেখে আজকে মেয়েরা ক্রাশ খাচ্ছে, তার প্রেমে পাগল হচ্ছে, তাকে বিয়ে করার জন্য ব্যস্ত, আজ যদি হিরো আলমের টাকা এবং সে সেলিব্রিটি না হতো আর গ্রামেই যদি পড়ে থাকতো, তাহলে বলেন তো দেখি যেই মেয়েরা আজকে তার প্রেমে পাগল, তাকে দেখে ক্রাশ খাচ্ছে, তারা কি ক্রাশ খাইতো? আসলে ক্রাশ খাচ্ছে টাকা দেখে এবং পজিশন দেখে। কারণ শাকিব খান, জায়েদ খানের মতো আরও অনেক সুদর্শন পুরুষ কিন্তু আপনার আমাদের এলাকায় আছে, তাদেরকে দেখেও কেউ ক্রাশ খায় না, কারণ তাদের টাকা নেই, তারা সেলিব্রিটি নয়। আপনি সেলিব্রিটি, আপনার টাকা আছে, আপনার লুক সুন্দর, আপনার কথা বলার স্টাইল অনেক সুন্দর, আপনার ফিগার অনেক মজবুত এবং আকর্ষণীয়, আপনার চলার ভঙ্গিমার স্টাইলটা সম্পূর্ণ আলাদা, কারণ আপনি সেলিব্রিটি। আর আপনার টাকা নেই, সেলিব্রিটি নন, আপনার কোনো কিছু সুন্দর না। বলতে পারেন যে হুজুর, এই সকল আজে বাজে বিষয় নিয়ে আপনি কেন কথা বলছেন? ভাই, এগুলো এখন আজে বাজে বিষয় হলেও এখন এগুলোই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কারণ ঈদুল আজহা, ঈদুল ফিতরের মতো পবিত্র একটা মুসলিম উৎসবের দোহাই দিয়ে আজকে বেহায়াপনা, উলঙ্গপনা ছড়িয়ে পড়েছে সমাজের মধ্যে। যখন মহামারী, দুর্ভিক্ষ এবং অনাবৃষ্টি দেখা দেয়, তখন মসজিদের হুজুরদের কাছে গিয়ে বলে, হুজুর দোয়া করেন যেন আল্লাহ বৃষ্টি দেয় এবং মহামারী দূর করে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে। আর ঈদ যখন সামনে আসে তখন এই সকল মুনাফিক মার্কা মুসলমানদের মাথা ঠিক থাকে না। তখন পরিবারের লোকজনদেরকে সাথে নিয়ে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে বলে, ইনশাআল্লাহ সিনেমা অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ সিনেমা অনেক সুন্দর হয়েছে, ভবিষ্যতে যেন এরকম সিনেমা করে তার জন্য উৎসাহ দিচ্ছে। তাহলে চিন্তা করে দেখেন, আজ পর্যন্ত কি কেউ বলতে পারবেন যে সিনেমা দেখে কারো জীবন সুন্দর হয়েছে, কারো পরিবার সুন্দর হয়েছে বা সমাজ সুন্দর হয়েছে? আসলে আমি বলতে চাচ্ছি, এই সিনেমাগুলোর কারণে কি সমাজ পরিবর্তন হচ্ছে, নাকি বেহায়াপনা, নির্লজ্জতা এবং অশ্লীলতা বেড়ে চলেছে? একদিকে মসজিদের হুজুর ওয়াজ মাহফিলে ওয়াজ করে করে, পর্দার ওয়াজ করে করে মুখে ফেনা তুলছে, আর এইদিকে বেহায়াপনা ছড়িয়ে দেওয়ার জন্য তাদেরকে প্রমোট করছে। আমার কথা হচ্ছে এটাই যে আমরা এই সকল বেহায়াপনা এবং অনর্থক কাজ থেকে নিজে বাঁচব এবং আমরা আমাদের পরিবার এবং দেশের জনগণকে বাঁচানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, সময় উপযোগী কিনা, অবশ্যই আপনাদের মন্তব্য এবং কোনো সুপরামর্শ থাকলে কমেন্ট করে জানাবেন। জাগ্রত যুব কাফেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।